ভিটামিন ডি এর ঘাটতি কিভাবে বুঝবেন, চলুন জেনে আসি। আপনি কি জানেন বিশ্বের প্রায় অর্ধেক মানুষ ভিটামিন ডি এর ঘাটতিতে ভুগছে? অবাক হলেও সত্যি, এই ঘাটতির লক্ষণগুলো আমরা অনেক সময় চিনতেই পারি না। আজকের ভিডিওতে জেনে নিন ভিটামিন ডি এর অভাবের 5টি গুরুত্বপূর্ণ লক্ষণ, যেগুলো আপনি হয়তো প্রতিদিন উপেক্ষা করছেন। লক্ষণ 1, ক্ষত শুকাতে সময় লাগে বেশি। ভিটামিন ডি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে এবং নতুন কোষ তৈরিতে সাহায্য করে। কিন্তু যদি আপনি লক্ষ্য করেন যে আপনার কোনো কাটা ছেঁড়া বা আঘাত সহজে সারছে না, তাহলে এটা হতে পারে শরীরে ভিটামিন ডি এর ঘাটতির প্রথম সতর্ক সংকেত। ক্ষত শুকাতে সময় লাগা মানে কোষের পুনরুৎপাদন ঠিকভাবে হচ্ছে না এবং এটি রোগ সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে দেয়। লক্ষণ 2, ঘন ঘন চুলকানি। পায়ের পাতা বা ত্বকে ঘন ঘন চুলকানি হচ্ছে। আপনি হয়তো ভাবছেন এটা কোনো লোশন বা ডিটারজেন্টের পার্শ্ব প্রতিক্রিয়া, কিন্তু সবসময় তা নয়। ভিটামিন ডি এর ঘাটতিতে ত্বক শুষ্ক হয়ে যায় এবং সেখান থেকে জন্ম নেয় চুলকানি। বিশেষ করে যদি কোনো দৃশ্যমান কারণ ছাড়াই চুলকানি হয়, তাহলে তা অবশ্যই গুরুত্ব দিয়ে দেখবেন। লক্ষণ 3, মলিন ত্বক ও মুখের রং ফ্যাকাশে হয়ে যাওয়া। আপনার মুখের রং কি আগের মতো উজ্জ্বল নেই? রোদে দাঁড়ালে ত্বক কি মনে হয় বিবর্ণ? এই লক্ষণও হতে পারে ভিটামিন ডি এর অভাবজনিত সমস্যা। কারণ ভিটামিন ডি আমাদের ত্বকে মেলানিন উৎপাদনে সহায়তা করে, যা ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা বজায় রাখে। এই অভাব শরীরে অল্প হলেও বড় সমস্যার ইঙ্গিত দিতে পারে। লক্ষণ 4, পায়ে ও হাড়ে ব্যথা। সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয়, হাঁটুতে ব্যথা অনুভব করেন। ভিটামিন ডি হাড়ের ক্যালসিয়াম শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই যখন এর ঘাটতি হয় তখন হাড় দুর্বল হয়ে পড়ে। এটি শুধু পায়ে ব্যথা নয়, পিঠ, কোমর, এমনকি হাড় ভাঙার সম্ভাবনাও বাড়িয়ে দিতে পারে। শরীর যদি নিয়মিত ব্যথার সিগন্যাল দেয় তা অবহেলা করবেন না। লক্ষণ 5, অতিরিক্ত ঘাম। গরমে ঘাম হওয়া স্বাভাবিক, কিন্তু আপনি কি শীতের সময় ঘেমে যাচ্ছেন? বিশেষ করে মাথা ও হাত ঘেমে যায়। এটা হতে পারে শরীরের নিউরোলজিক্যাল অস্বাভাবিকতা, যার পেছনে অন্যতম কারণ ভিটামিন ডি এর অভাব। এই অতিরিক্ত ঘাম অনেক সময় অজানা স্বাস্থ্য সমস্যার পূর্বাভাস দেয়। আপনার শরীরে এই 5টি লক্ষণের কোনো একটি দেখা গেলে আজই চেষ্টা করুন রোদে 15 থেকে 20 মিনিট সময় কাটাতে। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যেমন মাছ, ডিমের কুসুম, দুধ ইত্যাদি খান নিয়মিত। অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন।
বন্ধুরা, ভিটামিন ডি এর অভাব এমন একটি নীরব বিপদ যা সময় মতো না ধরতে পারলে বড় রোগের কারণ হতে পারে। একটু সচেতনতা পারে আপনাকে রাখতে সুস্থ আর পরিবারকে রাখতে নিরাপদ। তাই শরীরের এই ছোট ছোট লক্ষণগুলো উপেক্ষা করবেন না। প্রতিদিন 15 থেকে 20 মিনিট সূর্যের আলোয় থাকুন, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার গ্রহণ করুন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন, সুস্থতা ছড়িয়ে দিন। এখনই ভিডিওটি শেয়ার করুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।